সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছেন, শুক্রিয়া। আজকে যে আপনাদের যে একটি ওয়াকেয়া শোনাবো সেটা হচ্ছে বনি ইসরায়েলের আমলে যে আসলে সত্যি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ভালোবাসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে যে ভালোবাসে এবং অন্তর থেকে মহাব্বত করে, আল্লাহ তাআলা কীভাবে কোন উসিলায় কাকে ক্ষমা করবেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, কোনো মুফাসসির জানে না, কোনো ওলি আল্লাহ জানে না, পৃথিবীর কোনো মানুষ কেউ বলতে পারবে না। একমাত্র আল্লাহ তাআলা যাকে যেটা যার আমল পছন্দ করেন, একটি আমলের কারণ হলেও আল্লাহ পাকের কাছে প্রিয় হয়ে গেলে সে ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেন। যেমনটি হয়েছে এ বনি ইসরায়েলের আমলে এক ব্যক্তি। আপনারা কিন্তু খুব মন দিয়ে আপনারা শুনবেন, আপনাদের কাজে লাগবে, আমল করা হবে। আপনাদের জন্য নসিহতের একটি সুন্দর একটি আপনাদের সামনে ওয়াকেয়া শরীফ আমি শোনাচ্ছি। বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিলেন, সে কিন্তু দুই শত বৎসর আল্লাহ পাক ওনাকে হায়াত দিয়েছিলেন। বনি ইসরায়েল আমলে মানুষ পাঁচশত বৎসর, এক হাজার বৎসর মানুষ বেঁচে থাকতো, আল্লাহ পাক তো ওনাদেরকে এরকম হায়াত দান করেছিলেন। তো এক ব্যক্তি ছিলেন দুই শত বৎসর আল্লাহ পাক ওনাকে হায়াত দিয়েছিলেন, কিন্তু দুই শত বৎসর হায়াতে জিন্দেগিতে উনি কোনোদিন মানে নেক কাজ করেননি, মন্দ কাজই করেছেন। যত প্রকারের খারাপই কাজ ওর দ্বারা হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু দেখুন, এতগুলি অন্যায় অশ্লীল কাজ কর্ম করার পরেও আল্লাহ তাআলা ওনার কি একটা আমল করলেন যে আল্লাহ পাক ওনাকে ক্ষমা করে দিলেন। তাই আসুন ও বিষয়টা আমরা জানি। আপনারা জানেন যে বনি ইসরায়েলের আমলে কোন নবী ছিলেন? হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিমুসসালাম। ওনার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। তো উনি একটা ওনার অভ্যাস ছিল, উনি রাত্রিতে তাওরাত কিতাব উনি পড়তেন। ওই সে ব্যক্তি তাওরাত কিতাব পড়তে পড়তেই তাওরাত কিতাবের মাঝখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সাল্লাল্লাহু